হপায় তো ব্যাগ ফেলাইছিস, তুই সাহসে দেখছিস কি? একটু পরে তরে ফিক্কা মারবো, এমন জোরে ফিক্কা মারবো তোর শিলি খুলে পেটি বেরিয়ে যাবো। ধরতে তুই।
হ্যাঁ তোর দিমু, আমি আমার বাপের বাড়ি যামু, কিন্তু তোরে এ বাড়িতে আমি থাকতে দিমু এটা তুই কেমনে ভাবলি?
এটা কার বাড়ি? কার বাড়ি এটা? তোর বাপের বাড়ি, তোর বাপের দিছে এই বাড়ি। হুম, মাথা পুতো ঠিক আছে পাগলের গোষ্ঠী?
কি কইলি? আমরা পাগলের গোষ্ঠী?
অবশ্যই, খালি দেশটা স্থির হোক, সরকারের নিজ দায়িত্ব তোকে পাগলা গারদে পাঠাইবো। তোরা তোরা পুরাটাই পাগলের গোষ্ঠী। বাইর, জলদি বাইর। তুই বাইর হইলে আমি এই ঘর বাড়ি একটু সোনার উপর পানি দিয়ে পবিত্র করবো। বাইর তুই, খালি বাড়ির সীমানাটা পার হ, চব্বিশ মিনিটের মধ্যে আমি বিয়া করবো মাইয়া না মাইমুনা। প্লাস্টিক সার্জারি করে ঠোঁট এরকম করতে শেখছি। যা বাইরে তুই, জলদি বাইর।
কে বিয়া করবো তোরে? হ্যাঁ তোর এই মুরদ আছে আর একটা বিয়া করনের।
তোর দাঁত দেবো তুই আহিস, ভাত বুত খেয়ে যাইস। আমার বৌদিকে যাস গিফট লাগবো না, দেখা যদি স্থির থাকতে পারো ভালো কথা, ফিট হয়ে গেলে অ্যাম্বুলেন্সে করে পাঠাম। বাইর জলদি বাইর বাইরে।
এমন রাগটা উঠতাছে, তোরে যদি একটু নগদের মধ্যে খুন করতে পারতাম তাইলে ভিতরের জ্বালাটা একটু মিটাইতে পারতাম।
তুই বাড়ির থেকে বাইরে আমার ভিতরে জ্বালাটা একটু মিটা, আল্লাহর রাস্তে মাপ চাই। তুই বাইরে জলদি বাইরে বাইরে, ঘটক আইবো, ঘটকের লোক আবার তুই বেরোবি না, তোর কিন্তু ঘটক দিয়ে পিটাই বের করবো।
যাইতাছি, কিন্তু যাওয়ার আগে তোর এই বাড়ি ঘর আমি আগুন দিয়ে পড়ে যাবো।
এই যে এই যে প্রিয় প্রিয়, নাটক করো না, নাটক করো না ম্যাডাম প্লিজ, কোনো নাটক চলবো না। হ্যাঁ তুই বাইরে, তুই যে আঠারো আঠা, তুই তো এমনি বাইরে না, আমি জানি তো। এই বাইরে তুই বাইরে লাগতে তোর ব্যাগে রে, তুই ও মা খস করলিয়া।
ব্যাগের মধ্যে আমার জিনিস আছে,
তোর ব্যাগে যখন চিল্লানি শুরু করবো না তখন লাইতে বন্ধ করবো।
আমার মেকআপ বক্স, আমার গয়না, আরে আমার চুড়ি।
চুরি গয়না এগুলি না খেয়ে আমার তোর ওলান্ত করে জড়ায় ধরতে পারতি।